বললাম, অনেকেই বাদ পড়েছেন। আমাদের যারা তৃণমূলের যারা ওয়ার্ড পর্যায়ে উপস্থিত রয়েছেন, আজকে আমরা নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল গঠিত হয়। আমি যেটা জানি, আমাদের কমিটির আগে একটি স্বেচ্ছাসেবক দলের কমিটি ছিল, সে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ছিল মাহবুব বিন হোসাইন সুজন, যুগ্ম আহ্বায়ক ছিল নাসির উদ্দিন ভাই। এরপরে 2018 ইলেকশনের পূর্বে আমাদের নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের নড়িয়া উপজেলার কমিটি হয়। ওই কমিটির সম্মানিত সভাপতি ছিলেন আজকে যিনি ডান পাশে বসা শরীফ ওহিদুজ্জামান উজ্জ্বল, সাধারণ সম্পাদক ছিলাম আমি, সাংগঠনিক সম্পাদক ছিল সজীব হাসান বাবু সহ অনেক আমাদের পূর্ণাঙ্গ কমিটি ছিল। এরপরে আন্দোলন সংগ্রামের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় টিম আমাদের নড়িয়া উপজেলার শরীয়তপুর জেলার নেতৃবৃন্দর সমন্বয়ে, বিভাগীয় টিমের সমন্বয়ে, জেলার দায়িত্বপ্রাপ্ত টিমের সমন্বয়ে, দায়িত্বপ্রাপ্ত টিম ছিল তখন আমাদের স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি লালবাগের সন্তান জনাব শফিউদ্দিন আহমেদ সেন্টু ভাই, তার তত্ত্বাবধানে আমাদের কেন্দ্রীয় পার্টি অফিসে ইন্টারভিউর মাধ্যমে আমাদের নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের 31 সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি গঠিত হয়। সেই কমিটিটি দপ্তর থেকে প্রেস রিলিজ হয়েছে। হওয়ার পর থেকে আমরা নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের 14টি ইউনিয়ন আহ্বায়ক কমিটি গঠন করেছি। আমরা বিগত সময় সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। তদ্রূপ নড়িয়া উপজেলা যারা আন্দোলন করেছে, আমি সবচেয়ে দেখেছি নড়িয়া উপজেলার বিগত সেই 12ই মার্চ থেকে শুরু করে 28শে অক্টোবর লাস্ট প্রোগ্রাম, সেই থেকে শুরু করে আমাদের এই কেদারপুরের যে বিএনপি অঙ্গ সংগঠন, তার মধ্যে স্বেচ্ছাসেবক দলের যারা দায়িত্ব রয়েছেন তারা অগ্রণী ভূমিকা করে আমাদের সাথে ঢাকার আন্দোলন সংগ্রামে উপস্থিত হয়েছে। আমি যারা উপস্থিত হয়েছেন, আমি এটা বলবো, আজকে বলে গেলাম, যারা বিগত দূর সময়ে যারা আমাদের উপস্থিত ছিলেন, আমাদের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটি কনভেনার রয়েছে, যুগ্ম আহ্বায়ক দয়রা রয়েছে, আহ্বায়ক কমিটির সদস্যরা রয়েছে। একক কর্তৃত্ব আমি করতে চাই না সংগঠনের মধ্যে। সংগঠন সংগঠনের গতিতে চলবে, সংগঠন সংগঠনের গতিতে চলবে, সংগঠন সাংগঠনিক নিয়মে চলবে। আমি বিশ্বাস করব যারা উপজেলায় নেতৃত্ব দিয়েছেন, আপনারা দেখেছেন কারা কারা দূর সময় স্বেচ্ছাসেবক দলের কেদারপুর থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে উপস্থিত রয়েছেন। তারা যদি কালো হয়, তারা যদি বাঁকা হয়, তারা যদি কথাও না বলতে পারে, আমি বলবো তারাই স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিবেন। আমাদের আর বুইফোর এবং আমাদের আর আত্মীয় স্বজন, আমাদের এখন 5 তারিখের পরে আমাদের কর্মীদের আর দরকার না হয়।
আমরা দুঃসময় আন্দোলন করেছি, আমাদের আন্দোলনের পাশে ছিল, আমাদের পরিবার পাশে ছিল, আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই পাশে ছিল, আমাদের পাশে দূর থেকে ছিল তারেক রহমান, আমাদের পাশে ছিল দূর সময় যে কর্মীরা, তখন আমাদের এই ভাইয়েরা আমাদের পাশে ছিল না। আমাদের খোঁজ খবর নিয়েছে। আমরা 28শে অক্টোবর 12ই মার্চ যে সকল কর্মসূচি হয়েছে ফকিরাপুল পানির ট্যাঙ্কিতে শরীয়তপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইয়ের নেতৃত্বে সে সকল কর্মসূচিতে আমরা যারা উপস্থিত ছিলাম আমরা দেখেছি, তাদের নিয়ে আমরা দল করব। তারপরে যদি আমরা দেখি যে আপনাদের আশেপাশে কোনো বইফোর 5 তারিখের পরে কোনো কর্মীরা আসে ওয়ার্ড কমিটিতে জায়গা করে নিতে চান, ইউনিয়ন কমিটিতে জায়গা করে নিতে চান, তাদের অবশ্যই ফিরাবেন না। তাদের অন্তত প্রথম সারিতে না রেখে দ্বিতীয় সারিতে অথবা ওই চেয়ারের লাস্টের কাতারে তাদের রাখবেন, দয়া করে অনুরোধ বললাম। স্বেচ্ছাসেবক দলের কেদারপুরে যারা যুগ্ম আহ্বায়ক আছেন থানা কমিটিতে, তাদেরকে বলবো। আর আমি জানি আমার ইউনিয়নের যিনি কনভেনার, আল্লাহকে সুস্থ দান করুক, আল্লাহ ওর সুস্থতা দান করুক, ওর পরিবার ভালো থাকুক। স্বেচ্ছাসেবক দলের কনভেনার যিনি হুমায়ুন লস্কর, তিনি একটি ক্যান্সারে আক্রান্ত হয়েছে। সকল নেতৃবৃন্দের কাছে আমি দোয়া চাচ্ছি। এবং পাশাপাশি আজকে বলবো, আমরা যে কর্মসূচি গৃহীত হয়েছি, অচিরে আমরা নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির বডির আমরা একটি বর্ধিত সভা করব। সকল ইউনিয়ন কমিটির কনভেনার সদস্য সচিবদের নিয়ে অচিরে আমরা বর্ধিত সভা করব।
আধা ঘন্টা বসেন, আধা ঘন্টা, আধা ঘন্টা বসেন, ক্লাবে বসেন।
বর্ধিত সভা করার পরে আমরা যে কর্মসূচি হাতে নিয়েছি, আমাদের যেহেতু একটি সুসময় এসেছে 5 তারিখের পরে, এই সুসময় সুসময় নয়, আমি বলে দিলাম স্পষ্ট কথা।
হ্যাঁ।
এই সুসময়ে অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে, আপনারা স্পষ্ট ক্লিয়ার জানেন। গত 5ই আগস্ট আমরা দেখেছি কারা কারা কক্সবাজার গিয়েছে, একটি দেশের ছোট একটি স্বাধীনতা ফিরে পেয়েছে। সারা বাংলাদেশে বিএনপি বিজয়, সারা বাংলাদেশের জাতি এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা বিজয় র্যালি নিয়ে সাধারণ জনগণের কাছে মেসেজ পৌঁছে দিতে চেয়েছে। আমরা সেখানে দিয়েছি। 5 তারিখে সেখান থেকে আমরা দেখেছি অনেক কারা কারা জানি কক্সবাজার গিয়েছে। তো আমরা জানি রাষ্ট্রের ষড়যন্ত্র চলতেছে, দেশীয় ষড়যন্ত্র চলতেছে এবং নড়িয়া নিয়েও ষড়যন্ত্র চলবে। আমরা জানি যেহেতু আমাদের নির্বাচন অফিস থেকে ঘোষণা হয়েছে, তফসিলের একটি ঘোষণা আমরা জেনেছি, সম্ভবত ফেব্রুয়ারির প্রথম ধাপেই সম্ভবত ইলেকশন হওয়ার সম্ভাবনা আছে। আমি স্পষ্টভাবে কথা বলবো, এ সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার, এবং আমরা এটাও জানি নড়িয়া উপজেলায় আমরা তথ্য পেয়েছি, হোয়াটসঅ্যাপ একটি গ্রুপ রয়েছে যারা বিগত দিন এই নড়িয়া উপজেলাকে দাবড়িয়েছে, সাধারণ জনগণকে কথা বলতে দেয় নাই। বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের মিথ্যা মামলা দিয়ে জেলে দিয়েছে। তারা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ করে নড়িয়ার একটি সুফল নড়িয়াকে আগামী দিনে যেভাবে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই যেভাবে নড়িয়াবাসীকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে উন্নয়নের জন্য যে পরিকল্পনা নিয়েছে, এ সকল পরিকল্পনা ধূলিসাৎ করার জন্য অনেক ষড়যন্ত্র হচ্ছে। আমি স্বেচ্ছাসেবক দলের যে পুনর্গঠন সংগঠন হচ্ছে, ওয়ার্ড কমিটি হচ্ছে, আমি বিনীতভাবে অনুরোধ জানাবো ওয়ার্ড পর্যায়ে যারা নেতৃত্বে থাকবেন স্বচ্ছ এবং বিএনপির নিবেদিত কর্মী দিয়ে আগামী দিনে ওয়ার্ড কমিটিগুলো সম্পন্ন হবে। তার এই ধারাবাহিকতায় শুধু কেদারপুর হবে না, আমরা জানি আমার ইউনিয়ন মুক্তাগাছার সম্ভবত কনভেনার আলাপ করে সিদ্ধান্ত নিয়েছে 1, 2, 3 নম্বর ওয়ার্ডে আগামী শনিবার সম্ভবত কর্মী সভা রয়েছে। আপনারা সকলেই উপস্থিত থাকবেন এবং আরও সকলেই দাওয়াত পাবেন। আমরা জানি সেই ধারাবাহিকতায় সকল নড়িয়া উপজেলায় যে 126টি ওয়ার্ড রয়েছে, 126টি ওয়ার্ড কমিটি আমরা অচিরেই এই মাসব্যাপী আমরা ইনশাল্লাহ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূলের কর্মীদের নিয়ে আমরা ওয়ার্ড পর্যায়ে কমিটি গঠন করবো ইনশাল্লাহ। এই কমিটি গঠন করার পরে আমাদের আরেকটি যুদ্ধ হবে যে জাতীয় সংসদ ইলেকশনের আমাদের যে তফসিল ঘোষণা করবে, তফসিল ঘোষণার সে সময় দিকে আমরা থাকবো না। আগামীকাল থেকে আমরা নির্বাচনী প্রচারণায় আমরা আমাদের ভদ্রতা, সভ্যতা এবং সাংগঠনিক ওয়ে দিয়ে আমরা জনগণকে উজ্জীবিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী, আমাদের মনোনীত তৃণমূলের নড়িয়ার মনোনীত প্রার্থী আলহাজ শফিকুর রহমান কিরণ, তিনি আমাদের দুঃসময় ছিল, আমাদের সুসময় ছিল, আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ছিল। আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা যখন ধানের শীষের মার্কা নিয়ে আমাদের নড়িয়ায় আসবে, আমরা জাতীয় সংসদ ইলেকশনে সেই ওয়ার্ড পর্যায় থেকে আমাদের কর্মকাণ্ড পরিচালনা করে আমরা আমাদের নেতাদের অগ্রণী ভূমিকা রাখবো। আগামী জাতীয় সংসদ ইলেকশনে নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল অগ্রণী ভূমিকা রাখবো আশা করি। সেই প্রত্যয় রেখে এবং আগামী সকল কর্মকাণ্ডে সকলকে সজাগ দৃষ্টিতে সভ্যতার অনুযায়ী উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।